ভিডিও দিতে অনেক খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে দয়া করে সবাই হেডফোন লাগাও গিন্নি ও গিন্নি শিগगिरीসো একটু দাঁড়াও আসি আরে একটু তাড়াতাড়ি বেরাও না দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি আরে বাবা বললাম তো একটু দাঁড়াতে তোর না নাকি দেখো মারা মুখের ভাষা দেখো এই মাগি সবসময় খালি পায়ের উপর পা তুলে থাকে ঝগড়া করার জন্য বলো কি হয়েছে এই দেখো গিন্নি তোমার জন্য কি নিয়ে এসেছি কি আছে ওই ওই মাংস নিয়ে এসেছি গো একটু কষা কষা করে রান্না করো তো আজকে দুপুরে ভাত দিয়ে কষা মাংস খাবো কি বললি মাংস নিয়ে আচ্ছা আচ্ছা দাও কই দাও এই নাও তুমি তাড়াতাড়ি রান্না করো হ্যাঁ আমি একটু মাঠ থেকে ঘুরে আসছি আচ্ছা এ ফিউ মোমেন্টস কি রান্না হচ্ছে মা কে আরে জামাই বাবা জি ওই তোমার শ্বশুর মশাই একটু মাংস নিয়েছিলেন বুঝলে তাই একটু মাংস কচা করছি আরে ভাই আরে তো গন্ধটা ঠিকই পাচ্ছি কি হলো বাবা কি ভাবছো মনে মনে না না তেমন কিছুই ভাবছি না আসলে তোমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম ভাবলাম একটু দেখা করে যাই তাই এলাম আর কি ও ভালো করেছো এমনিও আজকে আমাদের বাড়ি মাংস হচ্ছে তা কিছুক্ষণ থেকে যাও একেবারে ভাতটা খেয়ে যাবে নাকি ইয়ে মানে এত করে যখন বলছো ঠিক আছে তাহলে একেবারে ভাতটা খেয়েই যাচ্ছি ঠিক আছে বাবা তাহলে তুমি এক কাজ করো তুমি বরং চান করে আসো কেমন ততক্ষণে তোমার শ্বশুর মশাইও চলে আসবেন তাহলে তোমাদের দুজনকে একসঙ্গে খেতে দিয়ে দেবো আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা বুঝলেন মাংস তরকারিটা না বাম্পার হয়েছে কোনো জবাব হবে না খাওয়া সময় বেশি কথা বলতে নেই আস্তে আস্তে খাও হ্যাঁ লাগলে আরো দেখছি মাংস বলেন কি अच्छा ठीक है A few moments later. Sorry, ma. Well, see, ये मने आठ दो पीस मांग सा है ना? Hey! ये मने मांग सा हाँ yeah! मा, तो है है कि चिता बाबा? ना बाबा खाओ. What? एक ही मा. तोर कर जो सब सेस हो गया लो. तुम्हें किधी खाबे? তোমাকে অত ভাবতে হবে না ঘরে ডিম আছে তো ডিম ভেঙে দেবো তোমার শ্বশুর মশাই খেয়ে নেবেন কোনো অসুবিধা নেই ও এই ব্যাপার আচ্ছা ঠিক আছে তাহলে আমি সব তরকারি খেয়ে নিচ্ছি হ্যাঁ হ্যাঁ খাও এ ফিউ মোমেন্টস লেটার ওই গো হ্যাঁ বলো তাড়াতাড়ি ভাত লাগাও খুব খিদে লেগেছে তুমি এখানে বসো আমি আসছি এক্ষুনি ভাত নিয়ে

মাংসের তরকারি তো আর নেই কি বললি মাগি মাংসের তরকারি নেই তুমি গালাগালি করছো কেন মাংসের তরকারি তো জামাই খেয়ে নিয়েছে কি বললি মারা মাংস শেষ নাকি লাউড়া এক কেজি মাংস ছিল আর তুই বলছিস শেষ এখানে গুড় কি হচ্ছে নাকি আমি আবার কি করলাম জামাই যদি খেতে চাই তাহলে কি মানা করব জামাই তো সব খেয়ে নিয়েছে মাংস এ বড় কি রকম খাঁটি ছিল জামাই রে তাহলে বাপের জন্মে মাংস খানি নাকি লাউড়া একটা মান সম্মান বলে তো জিনিস থাকা দরকার নাকি এখানে দুজন লোক খায়নি এক কেজি মাংস বানা নিজে ছেড়ে দেয় সে গো এই নিয়ে তিন তিনবার হলো বলা যেদিন যেদিন মাংস নিয়ে আসি শুয়োরের বাচ্চাটা ঠিক চলে আসে সে গো ছেলে আমার জানতে পারে কি করে কে জানে দৌড় লাউড়া কেনা ফেলবো দা বড়া উঠবো না তো কি করবো শুনি এখানে খাঁটিয়ে বসে থাকবো এত খেতে না তো মারা কি হয়েছে খিদে পেয়েছে তো হ্যাঁ মারা সকালে এক কেজি মাংস নিয়ে এলাম কোথায় ভাবলাম একটু মাংস কষা দিয়ে ভাত খাবো আর মারা কপালে কি জুটছে এই বালের ডিম ভাজা আমার লাউড়া ভাত খায় না মারা তোর ভাত তুই খা ডিম ভাজা দিয়ে আমি চললাম বাল ছুটতে যাচ্ছি বাল যাবি